আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সালাতের পূর্বে কিছু দিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্যে আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষায় কালিমাত শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হজরত মুহাম্মদ মুস্তফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা গত জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ছায়ায় কাল কিয়ামতের দিন কারা স্থান পাবে আমরা এই প্রসঙ্গে আলোচনা শুরু করেছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন তার আরশের ছায়াতে স্থান দিবেন। এই সাত শ্রেণীর মানুষের মধ্য থেকে গত জুমায় আমরা তিন শ্রেণীর মানুষ সম্পর্কে আলোচনা শুনেছি। বাকি চার শ্রেণীর মানুষ প্রসঙ্গে আমরা ইনশাআল্লাহ আজকের জুমায় আলোচনা শুনব। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কাল কিয়ামতের দিন তার আরশের ছায়া লাভে ধন্য করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমরা গত জুমায় শুনেছিলাম তিন শ্রেণীর মানুষের কথা। তার মধ্যে প্রথম শ্রেণী ছিল আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ পাক তার আরশের ছায়াতে স্থান দিবেন। দুই নম্বর শ্রেণী ছিল ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যেই যুবক তার যৌবনকালটা আল্লাহ পাকের ইবাদতের মধ্যে অতিবাহিত করে। তিন নম্বর শ্রেণী ছিল ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, এমন ব্যক্তিকে আল্লাহ পাক তার আরশের ছায়ায় স্থান দিবেন যে ব্যক্তি কিনা নির্জনে চোখের পানি ফেলে কাঁদে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়কে অন্তরে জাগ্রত করে। সুবহানাল্লাহ পাঠ করেন। এই তিন শ্রেণীর মানুষ সম্বন্ধে আমরা গত জুমায় সবিস্তারে আলোচনা শুনেছি। আজকে আমরা চার নম্বর শ্রেণীর প্রকার থেকে আলোচনা শুরু করছি। চার নম্বর হচ্ছে এমন ব্যক্তিকে আল্লাহ পাক তার আরশের ছায়াতে স্থান দিবেন। নবীজি বলেন, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। এমন দুই ব্যক্তিকে আল্লাহ পাক তার আরশের ছায়াতে স্থান দিবেন যে দুই ব্যক্তি পরস্পর একে অপরকে মহাব্বত করে এবং ভালোবাসে আল্লাহর জন্য, আবার একে অপর থেকে পৃথক হয় আল্লাহর জন্য। সুবহানাল্লাহ পাঠ করেন। মানুষকে যে আমরা ভালোবাসি, মানুষকে ভালোবাসার মধ্যেও কিন্তু আমাদের ঈমান আছে। আমরা যারা একসাথে বসবাস করি একটা সমাজে এবং দেশে, সবার যে সবাইকে ভালো লাগবে বিষয়টা সেরকম না। তো আপনার যদি কাউকে ভালো লাগে বা কারোর সাথে যদি আপনার মনের মিল হয়, এই ভালোবাসাটা হতে হবে নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য। আর আপনার যদি কাউকে অপছন্দ হয় বা তার থেকে দূরত্ব বজায় রেখে চলতে মনে চায়, তাহলে সেটাও হতে হবে একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ পাঠ করেন। এটা ইসলাম, এটা ইমানের। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবীজি বলেন, যে ব্যক্তি মানুষকে ভালোবাসে আল্লাহর জন্য, শত্রুতা পোষণ করে আল্লাহর জন্য, দান সৎকা করে আল্লাহর জন্য, মানুষকে কোনো কিছু থেকে বিরত রাখে আল্লাহর জন্য, নবী বলেন এমন ব্যক্তির ঈমানটা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ পাঠ করেন। দেখছেন ভাই, ইসলামটা কত সুন্দর একটা জীবন বিধান, যে মানুষকে আপনি ভালোবাসবেন বা কারোর সাথে দূরত্ব বজায় রেখে চলবেন, সেখানেও ইসলাম আছে। তবে ইসলাম আমাদেরকে বলে তোমরা মানুষকে ভালোবাসো। ইসলাম মানুষকে ভালোবাসার প্রতি উদ্বুদ্ধ করে। ইসলাম বলে তোমরা একে অপরের শত্রু হইও না, বরং তোমরা একে অপরের বন্ধু হয়ে যাও। সুবহানাল্লাহ পাঠ করেন। কারণ মানুষকে ভালোবাসা ছাড়া কি ঈমানটা পরিপূর্ণ হয় না। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। নবীজি বলেন, ওই সত্তা যার হাতে আমার প্রাণ, আমি ওই আল্লাহর কসম খেয়ে বলছি, তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি ইমানদার হবে না। আর কোনো ব্যক্তি ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত তারা পরস্পর মানুষ একে অপরকে মহব্বত এবং ভালোবাসবে না। সুবহানাল্লাহ পাঠ করেন। নবীজি বলেন, আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম।
আমি কি তোমাদেরকে এমন কোনো পন্থা বলে দিব না যে পন্থা অবলম্বন করার কারণে তোমাদের একে অপরের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বতকে বাড়িয়ে দিবেন? নবীজি বলেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরকে বেশি বেশি সালামের আদান প্রদান করো। যত বেশি মুসলমান তার অপর ভাইকে সালাম প্রদান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি মুসলমানদের মাঝে মহাব্বত এবং ভালোবাসাকে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। এজন্য ভাই, মানুষকে বেশি বেশি সালাম দেবেন তো ইনশাল্লাহ? মানুষকে ভালোবাসবেন তো? মানুষকে ভালো না বাসলে কখনো আপনার ইমানটা পরিপূর্ণ হবে না। তো মানুষকে ভালোবাসলে দুনিয়াতে যেরকম লাভ আছে, পরকালেও কি আছে? লাভ আছে। মানুষকে ভালোবাসলে ইহকালীন লাভ আছে, পরকালীন কি লাভ আছে। ইহকালীন লাভটা কি, দুনিয়ার লাভটা কি? একটা হাদিস শোনাই, মুসলিম শরীফে আসছে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস। নবীজি বলেন, একবার এক ব্যক্তি তার অপর এক ভাইয়ের সাথে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে একজন ফেরেশতাকে দূত হিসাবে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিয়েছেন। ওই ব্যক্তি যখন যাচ্ছে, পথিমধ্যে ওই ফেরেশতার সঙ্গে তার দেখা। ফেরেশতা জিজ্ঞেস করলো যে ভাই, আপনি কোথায় যাচ্ছেন? তিনি উত্তর দিলেন যে আমার অমুক গ্রামে একজন ভাই আছে, আমি একটু তার সঙ্গে সাক্ষাৎ করতে যাই, হালপুরসি করতে যাই। ফেরেশতা বলেন, আপনার কি ভিন্ন কোনো উদ্দেশ্য আছে যে আপনি ব্যবসায়িক পারপাসে এদিকে আসছেন, একটু তার সঙ্গে দেখা করে গেলেন? ওই ব্যক্তি বলল যে না, আমি শুধুমাত্র তাকে মহব্বত করে আল্লাহর জন্য আমি তার সঙ্গে দেখা করার জন্য একটু যাচ্ছি তার বাসায়। ওই ফেরেশতা বলে যে আপনি যেরকম ওই ব্যক্তিকে নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য মহব্বত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মহব্বত করেন। সুবহানাল্লাহ পাঠ করেন। মানুষকে ভালোবাসলেও কি আল্লাহ আপনাকে ভালোবাসবেন। মানুষকে ভালোবাসার এটা দুনিয়ার লাভ। আর পরকালীন লাভ হচ্ছে, নবীজি বলেন, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে দুই ব্যক্তি পরস্পর একে অপরকে মহব্বত করবে, ভালোবাসবে, দূরত্ব বজায় রেখে চলবে আল্লাহর জন্য, এমন দুই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক আরশের ছায়াতে স্থান দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এটা হলো পরকালীন লাভ। তো এই জন্য মানুষকে ভালোবাসবেন, তাই বলে আবার মানুষকে ভালোবাসতে বাসতে বেডি মানুষকে মহব্বত করা যাবে না। কি বলে? মানুষকে মহব্বত করতে গিয়ে আবার দুর্নীতিবাজ, লুটপাট, স্বৈরাচার এদেরকে মহব্বত করা যাবে? যাবে না। নবীজি বলেছেন, আংতা মাআমান আহবাবতা, আপনি যাকে মহব্বত করবেন কাল কিয়ামতের দিন তার সাথেই আপনি হাসরের ময়দানে উঠবেন। আপনি যদি আলেমকে মহব্বত করেন, নবীকে মহব্বত করেন, ভালো ইমানদার মানুষকে মহব্বত করেন, তার সাথে আপনার হাসর হবে। মহব্বত করেন, তার সাথে আপনার কি হবে? হাসর হবে। তো সুতরাং চার প্রকার, চার নাম্বার শ্রেণী এমন ব্যক্তি দুইকে আল্লাহ পাক আরশের ছায়াতে স্থান দিবেন যারা পরস্পর একে অপরকে মহব্বত করে আল্লাহর জন্য।
পাঁচ নাম্বার হচ্ছে এমন ব্যক্তিকে আল্লাহ পাক আরশের ছায়াতে স্থান দিবেন। নবীজি বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়াতে স্থান দিবেন যে ব্যক্তির অন্তরটা সবসময় মসজিদের সঙ্গে লেগে থাকে। সুবহানাল্লাহ পাঠ করে, মানে মসজিদে সবসময় তার শুধু আসতে মনে চায়, আজান শোনার পরে ওই ব্যক্তি আর ঘরে বসে থাকতে পারে না। আজকে আমরা একটা মুসলিম প্রধান দেশ, কিন্তু আজকে কি আমাদের দেশের মুসলমানদের ভিতরে চিত্রটা আছে বলেন? নাই। আজকে আপনি দেখেন আজান শোনার পরে আমাদের সমাজের ভিতরে যদি একশো জন মানুষ থাকে তাহলে পাঁচজন মানুষ মসজিদে আসে, তাহলে বাকি পঁচানব্বই জন যারা আসে নাই তারা কি মুসলমান না? তার মানে বোঝা গেল যে একশোর ভিতরে আমরা ফাইভ পার্সেন্ট মানুষ নামাজি, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কি বেনামাজি। এরকম যারা বেনামাজি থাকে তারা মুসলমান পরিচয় ধারণ করলে কাল কেয়ামতের দিন তারা আল্লাহ পাকের আরশের ছায়াতে স্থান পাবে? পাবে না। হাদিস শরীফে নবীজি বলেছেন, যখন কোনো ব্যক্তি উত্তম রূপে উজু করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদের দিকে হেঁটে হেঁটে আসে, সে ব্যক্তি তার পথিমধ্যে যতগুলো কদম ফেলবে প্রত্যেকটা কদম ফেলার বিনিময়ে আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করবেন, তার মর্যাদাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। প্রতিটা কদম আপনি যে হেঁটে হেঁটে আজকে জুমার দিনে আসছেন মসজিদের দিকে, আপনার গুনাহ মাফ হয়েছে, সম্মান আল্লাহ বাড়াই দিচ্ছে। আবার আপনি মসজিদে আসার পরে এই যে নামাজের জন্য আপনি অপেক্ষমান, আরও প্রায় আধা ঘন্টা পর নামাজ শুরু হবে, এখন বয়ান চলতেছে, আপনি যে আল্লাহর ঘর মসজিদের মধ্যে বসে আছেন, নবীজি বলেন যতক্ষণ বান্দা মসজিদের মধ্যে বসে নামাজের অপেক্ষায় থাকবে ততক্ষণ আল্লাহ পাক বান্দার আমল নামার ভিতরে নামাজের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আবার নামাজের পরে যদি আপনি কিছুক্ষণ মসজিদে অবস্থান করেন, নবীজি বলেন যতক্ষণ পর্যন্ত নামাজের পরে কোনো ব্যক্তির উজু ভাঙবে না, আল্লাহর ঘর মসজিদের মধ্যে বসে থাকবে, আল্লাহ পাকের ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে বলে, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু, আয় আল্লাহ আপনি আপনার এই বান্দাকে আপনি ক্ষমা করে দিন, আপনি আপনার এই বান্দার প্রতি আপনার রহমতকে বর্ষণ করে দিন। সুবহানাল্লাহ পাঠ করে। তাহলে মসজিদে এসে বসলে কোনো ক্ষতি আছে বলেন? কোনো ক্ষতি নাই। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের চরিত্র হলো যে আমরা মসজিদে আসব সবার শেষে, আবার যাব সবার আগে, ঠিক কি না? নামাজের পরেই দেখবেন দোয়ার আগেই জুতা নিয়ে দৌড়াদৌড়ি শুরু, কে কার আগে বেরোইতে পারে, ঠিক কি না? অথচ আপনি দেখেন নবীজি তার এক হাদিসের মধ্যে বলেছে, ইবনে মাজার হাদিস, ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল মাসাজিদা ফাআশহাদু লাহু বিল ঈমান।
নবীজি বলেন, যখন তোমরা কোনো মানুষকে দেখবে যে সেই মানুষটা নিয়মিত মসজিদে এসে নামাজটা আদায় করে, নবী বলেন তোমরা ওই ব্যক্তির ইমানের ব্যাপারে সাক্ষ্য প্রদান করো। সুবহানাল্লাহ পাঠ করেন। কারণ ইমানদার ছাড়া বেঈমান তো মসজিদে আসতে চায় না। ও চিন্তা করবে যে শুক্রবারে মসজিদে না গেলে কেমন দেখা যায়, মানুষ কি বলবে, এ চিন্তা করে হলেও মসজিদে আসে। এরকম কিছু পাবলিক আছে না নাই বলেন? এখনও মনে চায় যে একটু ঘরে শুয়ে থাকি, একটু টিভি দেখি, একটু মোবাইল চালাই, ঠিক কিনা? তার একটু মসজিদে আসতে মনে চায় না। এদের ইমান অন্তরে নাই, উপর থেকে তারা ইমানের লেবাসটা পরে আছে শুধু। এরপরে নবীজি কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করছেন, যে তেলাওয়াতকৃত আয়াতের অর্থটা আমি এবং আপনার জন্য স্মরণে রাখাটা মৃত্যু পর্যন্ত জরুরি। আমি আয়াতটা বলে আপনাদেরকে অর্থ করে শোনাচ্ছি, খেয়াল করে শুনেন। আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন, মসজিদকে আবাদ করবে কারা? মসজিদের জিম্মাদারি এবং দায়িত্ব পালন করবে কারা? এখন তো দেখবেন যে আমাদের দেশে মসজিদের সভাপতি সেক্রেটারি হওয়ার একটা অসুস্থ প্রতিযোগিতা আছে না নাই বলেন? আছে। আল্লাহ বলেন মসজিদকে আবাদ করবে ওই সমস্ত মানুষ, তাদের এক নম্বর গুণ হবে মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে। দুই নম্বর গুণ ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতকে তারা বিশ্বাস করে। তিন নম্বর গুণ ওয়া আকামাস সালাহ, নামাজকে তারা আদায় করে। চার নম্বর ওয়া আতাজ যাকাত, সম্পদের যাকাত আদায় করে। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষকে ভয় করে না। সুবহানাল্লাহ পাঠ করে। এই পাঁচটা গুণ যার ভিতরে থাকবে সে মসজিদের দায়িত্ব পালন করবে। এখন মসজিদের সভাপতি হয় ঢাকা শহরে এমন মানুষ, বিড়ি খায় সেক্রেটারি, সুদ খায় সভাপতি, এদেরকে দিয়ে মসজিদের উন্নতি হবে বলেন? একটা হক কথা মসজিদে আপনি যদি কোরআন থেকেও যদি সরাসরি বলেন, আপনার চাকরি যাওয়ার সম্ভাবনা আছে না নাই বলেন? আছে। এরকম আমরা অনেক ব্যাপারে আমরা খবর পাই, সুদের বিরুদ্ধে ওয়াজ করে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে, বা দুই চারটা হক কথা বলে, কিন্তু অনেকের গায়ে লাগার কারণে তারা ইমামকে বরখাস্ত করে। এগুলো ইমামের প্রতি জুলুম হয়ে যায়। তো সুতরাং আপনি হয়তো বা আমল করতে পারেন না, আপনার দুর্বলতা, কিন্তু হক কথাগুলো আপনি শুনে একটু মানার চেষ্টা করবেন। আল্লাহ পাক আপনাকে অন্তত কিছুটা হলেও নিস্তার দেবেন, ঠিক কিনা বলেন? তো জামাতে নামাজ পড়ার গুরুত্বটা অনেক বেশি, মসজিদে আসার গুরুত্বটা অনেক বেশি। নবীজি বলেছেন, লাকাদ হামামতু আন আমুরা বিস সলাতি, আমার মনে চায় যে আমি মানুষকে নামাজের দিকে ডাকি। যখন সব মানুষ নামাজের জন্য মসজিদে চলে আসবে, যখন নামাজ দাঁড়ানোর সময় হয়ে যাবে, তখন আমি এক ব্যক্তিকে নামাজের মুসল্লায়, ইমামতির মুসল্লায় আমি তাকে দাঁড় করাই দিই, আর আমি মসজিদ থেকে বের হয়ে ওই সমস্ত মানুষের ঘরবাড়িগুলোকে আগুন দ্বারা জ্বালিয়ে দেই, যে সমস্ত মানুষগুলো নামাজের জন্য ডাকার পরও তারা মসজিদে আসে না। নাউজুবিল্লাহ পাঠ করেন। আপনি চিন্তা করেন যে নবীজি মসজিদে আসার ব্যাপারে, জামাতে নামাজ পড়ার ব্যাপারে তিনি কতটা গুরুত্ব আরোপ করেছেন।
নবীজি বলেন আমার মনে চায় আমি ঘরবাড়িগুলো জ্বালাই দিই, এদের ঘরবাড়ি লেখে লাভটা কি, যে তারা মসজিদে আসবে না আজান শোনার পরে। একজন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, চোখে দেখতেন না, অন্ধ মানুষ। নবীজি তাকেও বলছেন তোমার কষ্ট হলেও তুমি মসজিদে এসে জামাতটা সহ নামাজ আদায় করবা। সুবহানাল্লাহ পাঠ করে। একজন অন্ধ সাহাবী, তার ব্যাপারে নবীজি যদি এত গুরুত্ব আরোপ করেন, আপনি তো সুস্থ সবল মানুষ, আপনি কেন ঘরে বসে থাকবেন? অজুহাত আর অজুহাত, এই সমস্যা ওই সমস্যা, একটু বাইরে ছিলাম, একটু ব্যস্ত ছিলাম, একটু কাজ করছি, এরকম মানুষ অজুহাত দেয় কি দেয় না? এজন্য মানুষের মানুষের হাত বলে তিনটা, আমাদের ওস্তাদরা বলতো, একটা হলো ডান হাত, আর একটা বাম হাত, আর একটা অজুহাত। পাও তিনটা, ডান পা, বাম পা, পিস পা, বুঝতে পারছেন তো? অজুহাত দেখায়া আর পিস পা হয়া যারা মসজিদে আসে না, নামাজ পড়ে না, তারা কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের ছায়াতে স্থান পাবে না। আল্লাহ আমাদের সকলকে জামাতের সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তাহলে পাঁচ শ্রেণীর প্রসঙ্গে আমরা শুনলাম। ছয় নম্বর শ্রেণী হচ্ছে এমন ব্যক্তিকে আল্লাহ পাক আরশের ছায়াতে স্থান দিবেন। নবীজি বলেন, ওয়ারাজুলুন দাআতহু যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এমন ব্যক্তিকে আল্লাহ পাক আরশের ছায়াতে স্থান দিবেন যাকে কোনো সম্ভ্রান্ত পরিবারের নারী খারাপ কাজের দিকে আহ্বান করে, কিন্তু সেই ব্যক্তি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করি। সুবহানাল্লাহ পাঠ করে। এটা তো অনেক কঠিন একটা কাজ, কি বলেন ভাই? যুবক বয়সে যখন মানুষের যৌন উন্মাদনা থাকে, ওই সময়টাতে একটা মানুষ বিয়ে করার পরেও তাকে যদি এরকম কেউ খারাপ কাজের অফার দেয়, নিজেকে বিরত রাখাটা অনেক কষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু নবীজি বলেছেন, মান মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝখানে জিহ্বাকে এবং দুই রানের মাঝখানে লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে, গুনাহের কাছে জড়াবে না, নবী বলেন আমি নিজেই ওই ব্যক্তির জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ পাঠ করেন। তাকে জান্নাতে আমি নিজে ঢুকাই দিব, অন্য কেউ লাগবে না। সুবহানাল্লাহ। যত কঠিন দুনিয়াতে গুনাহ থেকে বেঁচে থাকাটা, আবার পরকালে কি জান্নাত পাওয়াটা অনেক সহজ। এজন্য ভাই আজকে আপনি দেখবেন যে আমরা ইমানের স্বাদ পাই না। কেন জানেন? আমাদের মধ্যে গুনাহ জিনিসটা বেশি হয়ে গেছে। নবীজি বলেছেন, যখন কোনো মুসলমান কোনো সুন্দরী নারীর প্রতি তার দৃষ্টি যায়, আর সে যদি তার চক্ষুকে অবনত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তরে ইমানের স্বাদ বাড়াই দিবেন। সুবহানাল্লাহ পাঠ করে। কারণ গুনাহ এবং ইবাদত এই দুই জিনিস কখনো এক জায়গাতে আসতে পারে না, একটা অপরটার বিপরীত। যে ব্যক্তি গুনাহ করে ইবাদতের স্বাদ পাবে না, আর যে ব্যক্তি ইবাদত করে সে গুনাহ করতে পারে না। আল্লাহ আমাদের সকলকে আমাদের দৈনন্দিন জীবনে গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহ পাকের ভয় অন্তরে জাগ্রত করে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আপনাদের কষ্ট হচ্ছে নাকি আবার?
আমরা শুনলাম মোট ছয় শ্রেণী, গত জুমায় তিন শ্রেণী শুনছি, আজকে এখন পর্যন্ত শুনলাম তিন শ্রেণী, বাকি আছে আরেক শ্রেণীর মানুষ। এটা বলে ইনশাআল্লাহ ওয়াজ শেষ, একটু ধৈর্য সহকারে শুনেন। সর্বশেষ সাত নাম্বার এমন প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের ছায়াতে স্থান দিবেন। নবীজি বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। নবীজি বলেন, এমন ব্যক্তি আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে যে ব্যক্তি সদকা করে এত গোপনে, তার ডান হাত কি সদকা করে বাম হাতও খবর পায় না। সুবহানাল্লাহ পাঠ করে। ভাই, গোপন দানের অনেক ফজিলত, কি বলেন? গোপন দানের কি অনেক ফজিলত। একটা মানুষ যারা লোক দেখায় মানুষকে দান করে, এরা তো সওয়াব তো পায় না, এরা উল্টো জাহান্নামে যাবে। কিন্তু গোপন দান আল্লাহ নিজেই বলেছেন, সূরা বাকারাতে আসছে, ইন তুবিদুস সাদাকাতি ফানিউমাহি, তোমরা যদি প্রকাশ্যে সদকা করো, দান করো, এটা তোমাদের জন্য উত্তম। ওয়াইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম। আর তোমরা যদি গোপনে দান করো, কোনো গরিবকে তোমরা যদি অর্থ সদকা করো, এটা তোমাদের জন্য তো উত্তম। এই গোপন দানের কারণে তোমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করবেন। সুবহানাল্লাহ পাক। হাদিস শরীফে নবীজি বলেছেন, ইন্নাস সাদাকাতা লা তুতফিউ গাযাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু। নবীজি বলেন, সদাকা এটা এমন একটা আমল, দান করা এটা এমন একটা আমল, যেই দান আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্রোধকে প্রশমিত করে আর বান্দাকে অপমৃত্যু এবং লজ্জাজনক মৃত্যু থেকে বাঁচিয়ে দেয়। সুবহানাল্লাহ পাঠ করেন। আল্লাহ পাক যা আমাদের উপর রাগান্বিত হয়ে যান আমরা আল্লাহ নাফরমানি করার কারণে, তো যদি কোনো মানুষ দান করে আল্লাহর রাগটা কমে যায়। আর আমরা যে অনেক সময় দেখা যায় যে অ্যাক্সিডেন্ট হয়েই যায় এমন একটা অবস্থা, বা আমরা যে বিপদ থেকে মাঝে মধ্যে উদ্ধার হয়ে যাই, কোনো আকস্মিক বিপদ আপদ থেকে বাঁচার জন্য গোপনে দান সৎকার কোনো বিকল্প হতে পারে না। আপনাদেরকে আমি এ প্রসঙ্গে সর্বশেষ সুলাইমান নবীর একটা ঘটনা শোনাতে চাই, যে ঘটনা বলে আমরা ইনশাআল্লাহ আলোচনার ইতি টানব। সুলাইমান আলাইহিস সালামের যুগে এক ব্যক্তির বাড়ির পাশে একটা গাছ ছিল। গাছের উপরে একটা পাখি তার বাসা ছিল। পাখি নিয়মিত গাছে ডিম পাড়ে, আর ওই ব্যক্তিটা করে কি, গাছে উঠে পাখির ডিমটা পেড়ে খেয়ে ফেলে। একদিন দুই দিন যখন এরকম বারবার পাখির ডিম পেড়ে খেয়ে ফেলে, পাখিটা অতিষ্ঠ হয়ে গিয়েছে। অতিষ্ঠ হয়ে সে পাখি গিয়েছে সুলাইমান নবীর কাছে যে সুলাইমান, আমার বাড়ির পাশে এক ব্যক্তির বাড়ি, আমি যখন গাছে ডিম পারি প্রতিদিন ওই ব্যক্তি গাছে উঠে পাখির ডিমটা খেয়ে ফেলে, আপনি এটার বিচার করেন। সুলাইমান নবী এমন একজন পয়গম্বর ছিলেন যিনি শুধু মানুষের না, তিনি পশু পাখির কথাও বুঝতেন। সুবহানাল্লাহ পাঠ করেন। সুলাইমান নবী যে বললেন, ঠিক আছে, আমি তাকে ডেকে নিষেধ করে দেব। পরের দিন সুলাইমান আলাইহিস সালাম তিনি ওই ব্যক্তিকে ডাকলেন, ডেকে বললেন যে তুমি যে বারবার গাছে উঠে পাখির ডিম পেড়ে খেয়ে ফেলো, পাখির কষ্ট হয়, আজকে থেকে তুমি এমনটা আর করবা না।
সে ব্যক্তিকে সুলাইমান নবী নিষেধ করেছেন, কিন্তু নিষেধ করার পরেও পরের দিন ওই ব্যক্তি গাছে উঠে আবার পাখির ডিম পেড়ে খেয়ে ফেলেছে। পাখি এসে আবার বিচার দিলেন, সুলাইমান ব্যাপার কি, কি বিচার করলেন? আজকে সকালেও ডিম পারলাম, দুপুরে ডিম নাই, ওই ব্যক্তি খেয়ে ফেলেছে। এবার সুলাইমান নবী একজন জিনকে আদেশ করলেন যে যখন তুমি দেখবা যে এই লোকটা গাছে উঠে পাখির ডিমটা পেরে খেয়ে ফেলবে, বা পাখির ডিম পাড়তে যখন সে ব্যক্তি গাছে উঠবে, তখন তুমি তাই গাছ থেকে ধাক্কা মেরে ফেলে দিবা। জিন বললেন, ঠিক আছে, আপনার কথা অনুযায়ী আমি ইনশাল্লাহ আমল করব। পরের দিন ওই ব্যক্তি যখন গাছের মধ্যে উঠবে পাখির ডিম পাড়ার জন্য, সুলাইমান নবীর পক্ষ থেকে সে মনোনীত জিন অপেক্ষায় আছে। যখন সে ব্যক্তি গাছে উঠবে পাখির ডিম পাড়ার জন্য, তখন ওই ব্যক্তিকে সে গাছ থেকে ধাক্কা মেরে ফেলে দিবে। ওই ব্যক্তি যখন গাছের সামনে এসেছে গাছে উঠার জন্য ডিম পারবে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ভিক্ষুক ওই ব্যক্তির সামনে এসে বলে যে, ভাই, আমি বড় ক্ষুধার্ত একজন মানুষ, ফকির মানুষ, আমাকে আল্লাহর ওয়াস্তে কিছু টাকা আপনি দান করে দেন। সুবহানাল্লাহ পাঠ করেন। ওই ব্যক্তি পকেট থেকে সামান্য কিছু অর্থ সে ভিক্ষুককে দান করে দিল। ভিক্ষুককে অর্থ দান করার পরে গাছে উঠে এবার ডিম পেড়ে আবারও খেয়ে ফেললো। পরের দিন আবার পাখি এসে সুলাইমান নবীকে বিচার দিলেন যে, সুলাইমান, আপনি এমন কি বিচার করলেন, আজকে ওই ব্যক্তি গাছে উঠে আমার পাখির ডিম পেড়ে খেয়ে ফেলেছে। এবার সুলাইমান নবী আবার জিনকে ডাক দিলেন, ডেকে বললেন, আমি তোমাকে আদেশ করেছিলাম যদি এই ব্যক্তি আরেকবার গাছে উঠে পাখির ডিম পেড়ে খেয়ে ফেলে, তুমি ওই ব্যক্তি গাছ থেকে ধাক্কা মেরে ফেলে দিবে। তুমি এমনটা না করার কারণ কি? ওই জিন সুলাইমান নবীকে বলেন যে, সুলাইমান, আমি আপনার আদেশ মোতাবেক অপেক্ষায় ছিলাম কখন ওই ব্যক্তি গাছে উঠবে আর আমি তাকে ধাক্কা মেরে ফেলে দিব। কিন্তু যখন নাকি সেই ব্যক্তি গাছে উঠতে লাগলো, আমি যখন তাকে ধাক্কা দেওয়ার জন্য আসব, আমি দেখলাম পূর্ব এবং পশ্চিম থেকে বড় বড় দুইজন ফেরেশতা এসে আমি জিনকে এত জোরে একটা ধাক্কা দিল, আমি অনেক দূরে গিয়ে সরে পড়ে গেলাম। সুবহানাল্লাহ পাঠ করেন। সুলাইমান নবী অবাক হয়ে গেলেন, ব্যাপারটা কি, এরকম তো হওয়ার কথা না। তিনি বিস্ময় কণ্ঠে জিনকে জিজ্ঞেস করলেন, তুমি কি অদ্ভুত কোনো কিছু দেখেছো সে ব্যক্তির ব্যাপারে? আর না হয় তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করলেন কিভাবে? ওই জিন বলে যে, হ্যাঁ, আমি দেখলাম যখন সে ব্যক্তি গাছে উঠতেছিল ডিম পাড়ার জন্য, গাছে উঠার আগে একজন ফকির তার কাছে কিছু ভিক্ষা চাইলো, ওই ব্যক্তি আল্লাহর জন্য কিছু সদকা এবং দান করে দিল। হতে পারে এই দানের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করে। প্রিয় ভাইরা আমার, দেখছেন গোপনে দান করার ফজিলতটা কত বেশি।
আজকে সে দান করেছে বিধায় আজকে আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতারা এসে ওই ব্যক্তিকে হেফাজত করেছে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা যারা এখানে আছি, অনেক সময় দেখবেন যে আমাদের জীবনে আকস্মিক বিপদ চলে আসে না। আপনি রাস্তায় বাইক চালাচ্ছেন, মানে অ্যাক্সিডেন্ট হয়েই যাবেন, কিন্তু কেমন করে আপনি যেন বেঁচে গেলেন, ঠিক কিনা? এরকম হয় কি হয় না বলেন? আবার বলেন যে আল্লাহ আমারে বাঁচাইছে। ভাই, হতে পারে আপনি কোনোদিন আল্লাহর ঘর মসজিদে আপনি দশ টাকা দান করেছিলেন, ওই দশ টাকার উসিলা আল্লাহ আপনাকে বাঁচাইছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এজন্য মসজিদে আপনারা দান করবেন তো ইনশাআল্লাহ। কয় টাকা দিবেন? দশ টাকা। দশ টাকা তো হয় না বেশি, আমি দেখি যে পাঁচ টাকার নোট বেশি হয়, ঠিক কি না? আর দশ টাকা বিশ টাকা যাও আসে, সেগুলোর আবার অবস্থা বর্ণনা করতে গেলে মানে সিরা টাকা, ট্যাপ মারা টাকা, আগুনে পোড়া টাকা, এরপরে মাঝখান থেকে শেখ মুজিবের কল্যাণ নাই, এমন অবস্থা। মানে যেই টাকা দুনিয়ার কোথাও চলে না, ওই টাকা এসে মসজিদে দেয়। এরকম পাবলিক আছে না নাই বলেন? কোথাও চালাইতে পারে না, আল্লাহর ঘর মসজিদে দিয়া দিই, হুজুরা চালাই নিব, ঠিক কি না? কি বলেন? আমরা তো এই টাকা বাজারে গিয়ে খরচ করতে হবে, খরচ করতে হবে না? তা আপনি মসজিদে দিলে আপনি উত্তম টাকাটা দিবেন। সবচেয়ে যেটা সুন্দর নোট, ভালো নোট, কচকচে বিশ টাকার নোট, এটা আপনি আল্লাহর ঘরে দিবেন। আপনি দেন সিরা টাকা, তার মানে বোঝা গেল যে আপনার দানের উদ্দেশ্যটা খারাপ। দুনিয়ার কোথাও টাকা চলে না, বাস মসজিদে চালাই দিলেন, ঠিক কি না? এই দান বাক্স খুলে একটু বেশি পাওয়া যায় এগুলো। তো ইনশাল্লাহ আজকে থেকে যারা এখানে বসছেন প্রত্যেকেই বিশ টাকার নিচে কেউ দিবেন না ইনশাল্লাহ পাঠ করেন। যাদের দুর্বলতা আছে আপনি সর্বনিম্ন দশ টাকা দেন। দশের নিচে ভাই পাঁচ টাকা, দুই টাকা, এক টাকার হিসাব আমরা রাখাটা কঠিন ভাই। এই পুরো বাক্সটা কয়েন দিয়ে ভর্তি হয়ে গেছে, এক টাকার কয়েন কে নিবে এগুলো এতগুলো বলেন? তা আমি দেখবো ইনশাল্লাহ যে আপনারা বেশি বেশি দান করেন কিনা। আল্লাহ আপনাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমরা সাত শ্রেণীর মানুষ প্রসঙ্গে শুনলাম গত জুমা এবং এই জুমা মিলে, যাদেরকে আল্লাহ পাক আরশের ছায়াতে স্থান দিবেন। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই এই সাত শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হয়ে কাল কিয়ামতের দিন যেন আল্লাহ পাকের আরশের ছায়া লাভ করতে পারে, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।